মসজিদ বরাবর সোজা লেকের পশ্চিম পাশের বটগাছটা এখন শৈশব কৈশোর পেরিয়ে তারুণ্যে পড়েছে। বটগাছগুলো বহু বছর বাঁচে, কোনো কোনোটি দুই তিন শতাব্দী। মানুষের প্রাচীন ছাতা একই বৃক্ষের ছায়ার নিচে বেড়ে ওঠে তিন চার প্রজন্মের মানুষ। যে শিশু এই বটবৃক্ষের ছায়ার নিচে খেলতে খেলতে বড় হয়, সেই একদিন আরেক শিশুর জন্ম দিয়ে ধীরে ধীরে বৃদ্ধ হয়, তারপর একদিন মরে যায়। বৃক্ষদের ভিতর বটবৃক্ষ সবচেয়ে দুঃখী বৃক্ষ। এই বৃক্ষের জীবন মানুষের মতো, বয়স বাড়ার সাথে সাথে এর ডালপালার ভেতর থেকে নেমে আসে ঝুরি, ধীরে ধীরে পরিণত হতে থাকে আর ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে এর প্রথম মূলটি। দীর্ঘ জীবন মানেই শোকের দীর্ঘ সফর। উত্থাল পাথাল বাতাসে লেকের ধারে এই পড়ন্ত দুপুরে বটগাছের ছায়ার নিচে বসে জীবনে প্রথমবারের মতো যেন বটগাছের দিকে তাকিয়ে আছে ওমার। পাতায় পাতায় লেগে তরুণ গাছটির গা থেকে বৃষ্টির মতো একটা আওয়াজ বের হচ্ছে। ধানমন্ডিতে বড় হয়ে ওঠা ওমারের এই জায়গাটা অনেক প্রিয়। ধানমন্ডি বয়েজে পড়া পুরো স্কুল জীবন কেটেছে এখানে। এরপর ঢাকা কলেজ, সেখান থেকে এখন ঢাকা ইউনিভার্সিটির ইকোনমিক্সে দ্বিতীয় বর্ষ চলছে। আর নিয়ম মতোই চলছে তাদের এখানকার আড্ডাটা। বটগাছটার দিকে এত মনোযোগ দিয়ে কখনো তাকায়নি ওমার। ওর বন্ধুরা এখানে আসা শুরু করে সন্ধ্যার পর থেকে। সারা শহরের বিভিন্ন প্রান্ত থেকে ওরা আসতে থাকে। আড্ডা চলে রাত এগারোটা পর্যন্ত। ইদানিং এদিকটায় নাকি ক্রাইম বেড়ে গেছে। ধানমন্ডি থানার সেকেন্ড অফিসার কাউসার নিয়মিত আসে। এগারোটার দিকে এসে ওদের আড্ডাটা ভেঙে দিয়ে যায়। অনিচ্ছা সত্ত্বেও তখন উঠে যেতে হয়। পরন্ত দুপুরে ইমামের রুম থেকে বের হয়ে হঠাৎ করে উমারের মনে হলো এই মুহূর্তে এই শহরের কোথাও ওর যাওয়ার জায়গা নেই। বুকের ভিতর ঝড়ের অস্থির তাণ্ডব, অথচ শান্ত দিঘির স্থিরতা নিয়ে বটগাছের বটগাছের নিচে বসে বসে ওমার তার ভাবনাগুলো নিয়ে ভাবছে। এটা কি ফেন্সিডিলের ঘোর? কাশির সিরাপ খেয়ে এমন হতে পারে ওমার কখনো ভাবতে পারেনি। The window ব্যান্ডের লিড গিটারিস্ট বন্ধু রুশোর কথায় ওর প্রথমে বিশ্বাস হয়নি। শান্তিনগর কাঁচাবাজারের ভিতরে সাত সকালে ঢুকে সেদিন প্রথম কাস্টমার ছিল সে আর রুশো। কাশির সিরাপের পরিচিত স্বাদ আর গন্ধ একটু একটু করে আধা বোতল খেয়ে ফেলেছিল, তাতেও কোনো নেশার ফিলিংস আসেনি।
মুসকে মুসকে শয়তানি হাসি দিয়ে রুশো বলেছিল, ধরবে মামা, ওয়েট, আর একটা কোর্স বাকি। এরপর তাকে নিয়ে গেল মগবাজার মোড়ের তাজ রেস্টুরেন্টে। ওয়েটারকে চায়ের অর্ডার দিয়ে চোখ টিপে দিল। কিছুক্ষণ পর দুই কাপ চা আর তার সাথে এলো এক কাপ ভর্তি চিনি। কয়েক চুমুকে কাপ থেকে চা কমিয়ে সেখানে প্রতি কাপে ছয় সাত চামচ চিনি মিশিয়ে কাপটা এগিয়ে দিল ওমারের দিকে। সেই চা খাওয়ার দশ মিনিটের মধ্যেই ঘটনাটা ঘটেছিল। চোখ, কান, মুখ জুড়ে নেমে এসেছিল জমাট স্তব্ধতা আর মনের মধ্যে একটা ফুরফুরে ভাব। পিনিকটা আরও ভালো মতো ধরার জন্য আর একটা কোর্স বাকি আছে, চল। এরপর তিরিশ টাকা ঘন্টা চুক্তিতে ওরা একটা রিক্সা ভাড়া করেছিল। তাজ রেস্টুরেন্টের সামনে সবসময় কিছু মুখ চেনা স্পেশাল রিক্সাওয়ালা খুব আয়েশি ভঙ্গিতে বসে থাকে, বিশেষ ধরনের কাস্টমার ধরার জন্য। রিক্সা ছুটল তুফান গতিতে। চোখে মুখে যত বাতাস লাগে পিনিক ততই বাড়তে থাকে। মগবাজার থেকে ধানমন্ডির শঙ্কর রায়ের বাজার ছাড়িয়ে রিক্সাওয়ালা ওদের নিয়ে গেছে বুড়িগঙ্গার তীরে। এরপর থেকে ওমার রুশোর সাথে মিলে পিনিক নেওয়া শুরু করল। সেটা শুধুমাত্র ফেন্সিডিলের কারণে না, বরং খাওয়ার পরের ধাপগুলোর কারণে বেশি আকর্ষণ করেছে। রুশো ফেন্সিডিল খাওয়াকে একটা ক্লাসিক পর্যায়ে নিয়ে গেছে। গত দুই মাস ধরে ওমার রুশোর সাথে থাকে। সারা রাত রুশো তার নতুন কেনা আইবানেজ ইলেকট্রনিক গিটার নিয়ে পাগলামো করে, আর সেই পাগলামো মন্ত্রমুগ্ধের মতো ওমার উপভোগ করে। এই দুই মাসে ওদের দুই পরিবার জেনে গেছে রুশোর বাড়ি ওমারের সেকেন্ড হোম, একইভাবে ওমারের বাড়ি রুশোর সেকেন্ড হোম। অসাধারণ গিটার বাজায় রুশো। নিজের বেডরুমটাকে সাউন্ড প্রুফ প্র্যাকটিস প্যাড বানিয়ে নিয়েছে। রুশো ওমারের ঢাকা কলেজের সহপাঠী। ইন্টারমিডিয়েট পাশ করার পর রুশো ঘোষণা দিয়েছে সে আর পড়বে না। পড়বে না তো পড়বেই না। তাকে আর কোনোভাবেই পড়াশোনায় ফেরানো যায়নি। সব চেষ্টায় ব্যর্থ হয়ে তার বাবা শেষ পর্যন্ত তাকে গদিতে বসিয়ে দিয়েছে। রুশোর বাবা পুরাতন ঢাকার বিশাল অ্যালুমিনিয়ামের হাঁড়িপাতিল ব্যবসায়ী। কিছুদিন নিয়মিত সুবোধ বালকের মতো গদিতে বসেছে। গদিতে বসেই দ্রুত শিখে নিয়েছে কিভাবে ক্যাশিয়ারের চোখ ফাঁকি দিয়ে ক্যাশবাক্স থেকে একটা দুইটা বড় নোট লুকিয়ে ফেলতে হয়। রুশোর সেই টাকায় চলে তার বন্ধুদের একুশ জনের গ্রুপ। স্কুলে থাকতেই শিখে ফেলেছিল গিটার। সেটা এখন তার ধ্যান জ্ঞান নেশা। তার ধারণা জিম মরিসনের ভিতরে যে রেড ইন্ডিয়ানের আত্মা ছিল সেটা মরিসনের মৃত্যুর পর এখন তার উপরে ভর করেছে। রুশো জিম মরিসনকে আক্ষরিক অর্থে পূজা করে। জিমের ব্যান্ড ডোরস এর অনুসরণে ফর্ম করেছে psychedelic rock band the Window. রুশোর drug addiction মূলত জিম মরিসনের লাইফস্টাইলের অন্ধ অনুকরণের ফল। এতদিন শুধু গাঁজা খেত, এখন গাঁজার পাশাপাশি শুরু করেছে নতুন ড্রাগ ফেন্সিডিল। ওমার ধোয়া টানতে পারে না, তাই গাঁজায় তার আকর্ষণ নেই। সারা রাত রুশো জিম মরিসনের Light My Fire, Waiting for the Sun আর কবিতা অ্যান আমেরিকান প্রেয়ার গেয়ে বাজিয়ে ওমারকে মুগ্ধ করে রাখে। সকাল হওয়ার সাথে সাথে ছোটে শান্তিনগরের কাঁচা বাজার। দেড়শো টাকায় এক বোতলের হাফ হাফ, তারপর তাজ রেস্টুরেন্টের চিনি চা, তারপর দীর্ঘ রিক্সা তারপর দীর্ঘ রিক্সা ভ্রমণ দিয়ে বুড়িগঙ্গা। এই চক্র ওমারকে তার অস্থিরতার ভেতরে একটা সাময়িক আরাম দিচ্ছে। ওমার নিঃসঙ্গতাকে ভয় পায়, ভয় পায় নির্জনতা। একাকিত্ব ওকে একা পেলেই নৃশংস গোপন সৈন্যবাহিনীর মতো ঝাঁপিয়ে পড়ে। শত শত তীক্ষ্ণ ছুরি যেন ওকে চিরতে থাকে, টেনে নিয়ে যায় পানির অতলে। আর সে দম নেয়ার জন্য মরিয়া হয়ে চেষ্টা করে ভেসে উঠতে। জীবনে এই প্রথমবারের মতো তার এমন কষ্টের অনুভূতি হচ্ছে। আজ প্রায় দুই মাস পর সে একা হয়ে গেল। এই সময় তার রুশোর সাথে থাকার কথা ছিল, কিন্তু রুশো আজ গদিতে গেছে। রুশোকে এখন আর নিয়মিত গদিতে যেতে হয় না। যে ছেলে যে ছেলে সারা রাত জাগে আর সারাদিন ঘুমায়, সে কিভাবে সময় মেনে অফিস করবে? অনিয়মিত হতে হতে এখন সেটাই নিয়ম হয়ে গেছে। রুশোর বাবাও তার এই বখাটে ছেলেটার ব্যাপারে হাল ছেড়ে দিয়েছে। টাকা পয়সা ফুরিয়ে গেলেই শুধু রুশো এখন গদিতে বসতে যায়। ক্যাশিয়ারের সাথে ইতিমধ্যে তার একটা গোপন সিস্টেম তৈরি হয়ে গেছে। ওমারের জীবনের এই কঠিন দুঃসময়ে রুশো যেন একটা আশীর্বাদ। রুশোকে বেশিক্ষণ সহ্য করা কঠিন। সবার চোখে সে বড়লোকের বখাটে আর নষ্ট ছেলে। অ্যাগ্রেসিভ আর বস হয়ে থাকতে পছন্দ করে। দেদারসে টাকা উড়াতে পারে বলে তাকে এড়ানো মুশকিল। ঘুরে ফিরে রুশোকে কেন্দ্র করে আবর্তিত হয় ওদের বন্ধুত্বের সৌরজগৎ। এত দুর্নাম থাকা সত্ত্বেও ওমার রুশোকে বুঝতে পেরেছে। Russo full of heart. ওর সাথে নিঃস্বার্থ আর গভীরভাবে না মিশলে কেউ ওকে বুঝবে না। এই দুই মাসে ওরা পরস্পরকে বুঝে ফেলেছে। ওমারকে রুশো খুব গোপনে সমীহ করে। ওমার অন্য সবার মতো না। একাডেমিক পড়ার বাইরে ওর প্রচুর পড়াশোনা রয়েছে। স্পেশালি ষাট আর সত্তর দশকের পশ্চাত্যের cultural liberation, counter culture, hippie movement আর রক অ্যান্ড রোলের উত্থান বিবর্তন নিয়ে রয়েছে প্রগাঢ় আর স্বচ্ছ ধারণা। দুজনেই পছন্দ করে সাইকেডেলিক আর প্রোগ্রেসিভ রক মিউজিক। যদিও রুশো যেভাবে জিম মরিসন পছন্দ করে, ওমার সেভাবে করে না।
ওমারের ধারণা, জিম যতটা না পপুলার তার শিল্পে, তার চেয়ে বেশি পপুলার তার উচ্ছৃঙ্খল জীবনাচারে। সেই প্রথম রকস্টার যাকে উচ্ছৃঙ্খলতার জন্য স্টেজ থেকে গ্রেফতার করা হয়েছে। আর সেই সময়টাও ছিল শিল্পের পাশাপাশি বাড়তি কিছু দেখানো। এসবে রুশোর রয়েছে প্রবল মতবিরোধ। তার মতে শিল্পীর জীবনও কখনো কখনো শিল্প হয়ে ওঠে। মরিসনের সাতাশ বছরের জীবনটাও তেমন ছিল। মিউজিকের চাইতে বেশি রুশো তার জীবনের তা মিউজিকের চাইতে বেশি রুশো তার নিজের জীবনটাকে শিল্পে পরিণত করতে চায়। ওমার রুশোর এই ভুলটা ধরতে পারে, কিন্তু তাকে ঠিক শোধরাতে পারে না। এমনকি সেটার পদ্ধতিও তার জানা নেই। এই সব কিছু মিলিয়ে রুশোকে তার ভালো লাগে। রুশো জানে কি ঘটেছে ওমারের সাথে। রুশো ওমারের এই দুঃসময়টা গভীরভাবে অনুধাবন করতে পারে। এই জগতে পাগল ছাড়া কেউ পাগলামোর কোনো মূল্য দেয় না। রুশো রাত জাগা সমস্ত পাগলামোর একমাত্র মুগ্ধ দর্শক ওমার। ওমার তার কষ্টগুলো নিয়ে কথা বলতে পছন্দ করে না। রুশো সেটা নিয়ে কোনো প্রশ্ন করে না। ফেন্সিডিলের নেজা ফেন্সিডিলের নেশা দুজনের মধ্যে দুই রকম প্রতিক্রিয়া তৈরি করে। মাত্রাতিরিক্ত কোডিন ফসফেট রুশোকে করে হাইপার আর ওমরকে করে সাইলেন্ট। সারা রাত রুশো অনর্গল কথা বলে, গিটার বাজায়, হঠাৎ চিৎকার করে গেয়ে ওঠে ডোর্স থেকে break on through. You know the day destroy the night, night divides the day, try to run, try to hide, break on through the other side. গাইতে গাইতে জিম মরিসনের মতো অদ্ভুত রহস্যময় অঙ্গভঙ্গি করে নাচতে থাকে রুশো, যেন ফনা তুলে নাচছে একটা বিষাক্ত সাপ। আলো আঁধারির রুমের মধ্যে রুশোকে তখন আজাজিল শয়তানের মতো লাগে। ওমারের গায়ে কাঁটা দিয়ে ওঠে। গভীর রাতের নিস্তব্ধতায় ওরা পরস্পরকে চিনতে থাকে। ওমারের অবাক মুগ্ধ মুখের দিকে রুশো শকুনের মতো তাকিয়ে থাকে। বুঝতে পারে ওমার এখানে নেই। অস্পষ্ট আলোয় ওর ঘন ঘন দীর্ঘশ্বাস রুশোর চোখকে ফাঁকি দিতে পারে না। সন্ধ্যার আধার ঘন হওয়ার ঠিক আগে রুশো বটগাছের নিচে এসে হাজির হয়। ওর আশা দেখে বোঝা যায় সে বেশ হন্তদন্ত হয়ে ছুটে এসেছে। পিনিক আছে? তুই না থাকলে কি পিনিক থাকে? এই উত্তরে রুশো দারুণ খুশি হয়। এত দেরি করলি কেন? তোকে একটু একা থাকার প্র্যাকটিস করালাম। উমার বোঝে এসব রুশোর জাস্ট কথা। রুশোর চোখে মুখে একটা চাপা খুশির ঝিলিক দেখা যাচ্ছে। আজ ভালো দান মেরেছি, আগামী এক মাস আর গদিতে যেতে হবে না, বলেই রুশো পকেট থেকে মুঠো ভরে পরে বের করে আনলো কতগুলো পাঁচশো টাকার নোট। নোটের সাথে সাথে বের হয়ে এলো একটা আঙ্গুল সমান লম্বা গাঁজার পুড়িয়া। পুড়িয়াটা ওমরের হাতে দিয়ে দলাই মালাই হয়ে থাকা নোটগুলো সোজা করে ভাঁজে ভাঁজে পকেটে রেখে দিল। অন্য পকেট থেকে গোল্ডলিফ সিগারেটের প্যাকেট থেকে একটা সিগারেট বের করে সেটা দুই আঙ্গুল দিয়ে টিপে টিপে নরম করে সেটার ভিতর তামাকগুলো বের করে ওমারের হাতের তালুতে রাখ।
এরপর গাজার পুরিয়া থেকে পরিমাণ মতো গাঁজা নিয়ে সেখান থেকে অপ্রয়োজনীয় ডালপালা পরিষ্কার করে বাম হাতের তালুতে রেখে ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে ডলতে শুরু করল। মুহূর্তের মধ্যে একটা বুনো ভেষজ গন্ধ ওদের নাকে এসে লাগল। মুগ্ধ রুশো হাতটা নাকের কাছে এনে দীর্ঘশ্বাস টেনে বলে, মালটা আসামের, দেখ রংটা এখনও কেমন সবুজ। তালুতে গাঁজা ডলতে ডলতে রুশো ওমরের দিকে বেশ কিছুক্ষণ স্থির তাকিয়ে থাকে। ভাবলেশহীন ওমর তাকিয়ে আছে সামনের দিকে। গম্ভীর গলায় রুশো বলে, লোনলিনেসটা এনজয় করতে পারিস না। কয়েক সেকেন্ড চিন্তা করে ওমর বলে, হ্যাঁ পারি। তুই যদি পাসার কাপড় খুলে একটা গরম রুটি বানানোর তাওয়ার উপর দশ সেকেন্ড বসে থাকতে পারিস, তাহলে আমিও লোনলিনেস এনজয় করতে পারবো। উমারের কথাটা বুঝতে বেশ কিছুটা সময় লেগেছে রুশোর। এবার প্রবল হাসিতে ফেটে পড়ল রুশো। সেই হাসিতে যোগ দিল ওমর। রুশো চিৎকার করে হাসছে, ওমারও হাসছে সমান তালে। কতদিন পর ওমার হাসছে, হাসতে হাসতে ওর বুকটা খালি হয়ে যাচ্ছে। দূর থেকে দেখে মনে হবে সন্ধ্যার ঘোর অন্ধকারে ওদেরই সাথে বেড়ে ওঠা বটগাছের নিচে দুই কিশোর কি এক অজানা আনন্দে আত্মহারা হয়ে হাসছে। তখন হঠাৎ করেই এক ঝটকা পূবালি বাতাস এসে নাড়িয়ে দিয়ে গেল বটগাছটার ঝাঁকড়া সবুজ চুল। যেন বটগাছটাও মাথা দুলিয়ে হাসছে, যেন ওরা দুজন নয়, ওরা এখন তিনজন, ফিরে গেছে ওদের কিশোর বেলায়।
এই গল্পের পরবর্তী অংশ শুনতে আমাদের লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও শোনার সুযোগ করে দিন।